হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Atanu Paramanik ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আর তোমাদেরকে সাথে নিয়ে শুরু করে দিলাম আজকে একটা দারুণ ভিডিও। তো আজকের ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবে, আশা করি অনেকটাই ভালো লাগবে। তো আজকে হলো আমার ভাইঝির ন মাসের স্বাদ। তো ন মাসের স্বাদ এই যে দেওয়া হচ্ছে, সকালবেলা দেওয়া হয়ে গেছে জল খাবারের স্বাদ, তো এখন ভাতের স্বাদ দেওয়া হচ্ছে। আর আজকে মোট স্বাদ খাবে তেরোটা, তো তেরোটার মধ্যে এগারোটা খাওয়া হচ্ছে। এটা নিয়ে এটা নিয়ে এগারোটা খাওয়া হচ্ছে, আর আমারটা দিলে বারোটা হবে। তো আর একজন আসার কথা আছে, সে এখনও এসে পৌঁছায়নি বলে আমারটা দিইনি, কারণ আমারটা দিলে জোর হয়ে যাবে, বারোটা হয়ে যাবে। তো তার জন্যে আমার সাদরা এখন আছে, তিনি এলে তারপরে দেওয়া হবে। তো এইদিকে আমার ভাইঝির সাদরা আরম্ভ হয়ে গেছে। তো সাদরা খেয়ে নুক, খেয়ে নেওয়ার পরে দেখলাম যে সে আরেকজন যে এসার কথা ছিল তিনি এসেছে। তখন তো আমার ভাইঝির স্বাদ খাওয়া হয়ে গেছে, তো তার জন্যই ভাবলাম যে এখন আর স্বাদ দেবো না, সে সন্ধেবেলা ওই দুটো স্বাদ খাইয়ে দেবো, দিলে মোট তেরোটা স্বাদ হয়ে যাবে। তো চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
মেয়ের মাসি।
হ্যাঁ তুই বল।
কেন এখন এইটার ভয়েস দেবো নি তো?
আসলে তো খাওয়া পায়েস গালে দিবে। নে যা, তুই পায়েসটা দে, তারপরে বুনিয়ারে মিষ্টি আরে।
ছাড়ো, এইটা মেয়ের দিদা,
আর এটা মেয়ে,
এইটা হচ্ছে যে মাসির মেয়ে,
বোন, বোন বোন মানে যা যে যে স্বাদ খাচ্ছে তার বোন।
আর হাই সেইটা ঠাকুমা,
আর একটা দিদা, আর একটা দিদা।
তুই কি নাম মেনশন করে দিচ্ছিস? আর
দাঁড়া দাঁড়াও, একটা
তুলছি তো।
এইটা হচ্ছে মেজ দিদা,
দিদা। এটা মেয়ের মা, পায়েসটা।
এটা মেয়ের মা।
ওই ক্যামেরাটা ভালো।
প্রিয়াঙ্কা বেশি বেশি খেয়ে নিচ্ছে।
বাবা আমি সাগবাজি তো না।
তাহলে আমি একটু একটু করে সব দিয়ে।
হুম
বসো বসো। মা সরো।
হ্যাঁ হয়ে গেছে।
এর গালে একটু ঢোকা, মিষ্টি। এই এর গালে ভাত একটু মিষ্টি করে
প্রিয়াঙ্কা দাও, প্রিয়াঙ্কা দাও, প্রিয়াঙ্কা দাও।
প্রিয়াঙ্কাকে আগে দাও না, একটুখানি প্রিয়াঙ্কাকে
খেয়েছিস?
না, ওর কোথায় গেল? দিদা ঠাকুমা কোথায় গেল? না কে খাবে?
মঙ্গালাদি, ও মঙ্গালাদি
চলে
কালকে করবো মা, তুই কালকে।
কোথায় পালিয়ে গেছে?
আমি কালকে দিয়ে দেবো, মায়ের তো তাও।
কেন মা
মা এসো তো।
আরে ডাক্তার দি সারা দেয়নি, হাই দেখ।
এইটা বেন দিদি, মেয়ের শাশুড়ি।
তুমি আগে খাওয়াও তোমার নাতিকে, তারপর আমি।
না, তাদের মেয়ের শখ, ওই জন্য মেয়ে বসেছে। হ্যাঁ,
এখন দেখ না মেয়ে হবে কি, এখন কলা নিয়ে আসতেছে, এখন তুই কি জানবিটা কি করে? হুম,
ছেলেই হবে।
হ্যাঁ, ওই যে বলতে বেটা বলতে এলো না যে আমি মেয়েই নেবো, আমি ছেলে নেবো নি।
হলে দিয়ে দেবে তো?
হ্যাঁ, ছেলে নাকি হলে নাকি দিয়ে দিবে, দেখবো আমি কত খালি এ করে।
আচ্ছা, কত দেয়? হ্যাঁ,
হ্যাঁ, ওকে আমি ছেলে দিয়ে আসবো না বেটাকে।
তারপরে বেশ চালাক আছে, বলে মেয়ে বলে তো ছেলে হবে, আমি মেয়েই চাইবো মেয়েই চাইবো।
হ্যাঁ,
তাহলে হ্যাঁ
ছেলে হবে।
মেয়েই মেয়েই হবে, আমি ছেলে।
হ্যাঁ তাই বলে।
কি রে
হ্যাঁ, এইটা কাঁদতে নেই এ বাবা।
হাঁস?
আশীর্বাদ, এই আশীর্বাদ বলতেছি।
না দেখবি তো
ওই বেটা হবে বলে কাঁদছে নাকি? শালা আনন্দের দিনে কান্নাকাটি। বেটা মানে ঝি যাই হোক না কেন কোলে তো নেবে নাকি?
হ্যাঁ কাঁদতে কেন?
আসলে বলেছে না,
এইটা আনন্দ করতে, এইটা আবার কাঁদে।
কাঁদে নেই, ঠিক আছে।
হ্যাঁ
কি হচ্ছে?
হাসতে হাসতে বিয়ে বানিয়েছে, আবার এখন কান্না।
হ্যাঁ, না এই সাদে কাঁদতে নেই, এ কি বিয়ের সময় আশীর্বাদই হচ্ছে, কাঁদতেছি
কি জানি, এখন আর বিয়েতেও কেউ কাঁদেই না।
যখন।
হ্যাঁ, ওই একটাই খেয়েছে ভালো।
হ্যালো,
আর কেউ দেবে না?
এবার তুমি একটু দিয়ে দাও।
আমি দেবো না।
হ্যাঁ হ্যাঁ, ওই দিয়ে একটুখানি যে কোনো একটা দিয়ে একটু।
কিছু হয়েছে ভিতরে ভিতরে ঝগড়া।
কোনটা খাবি?
আয় এ দাঁড়াই।
মা না
কিছু বলেছে ও, নাহলে কাঁদবে কেন? সকাল থেকে আমাদের মেয়ে না কিছু হয়নি।
এই হে, ঠিক সময় মিস হয়ে গেল।
হ্যাঁ,
ঠিক সময় বন্ধ করে দিলাম ভিডিওটা।
ঠিক সময় বন্ধ করে দিয়েছিস।
আবার শুরু করি।
মাসি তুমি কই কাপড় দিলেনি কোলে? আমার মায়ের নামে পড়ে ফেলছে আগে।
ও মা কি কাপড় দিলে না? কোথায় গেল মা, কোথায় গেল?
কাপড় আনতে কোলে দিয়ে দিব তো।
যারা যারা সিঁদুর একটু দিক পড়াতে হয়, হ্যাঁ একটু আলতা সিঁদুর পড়াতে হয়,
আলতা ও পড়েছে,
একটু সিঁদুর দিতে হয় মাথায়।
ওই আমি ভিডিও করতেছি, বলবে এ মেয়েটা শুধু ভিডিও, এই কি সাত ভাত দেয়নি নাকি?
ভিডিও করে দেবেন, অন্য মিউজিক দিয়ে দেবে।
না বুঝতে পারুনু।
ওই চন্দনের ছিল না,
হ্যাঁ। এই তো প্রদীপ আছে, প্রদীপটা লিভে গেছে হাওয়া। এই তো প্লেটেই আছে, এই প্লেটে।
ওই তো ওই তো আছে আছে যেটা ধূপ আছে, এই প্রদীপ।
হ্যাঁ ধান দুলপো দাওনি, সেবারেও আশীর্বাদ করেনি, এবারেও করেনি।
বললো বলে ধান দুলপো দিয়ে নাকি সব করেনি, জানবো কি করে?
একটু আশীর্বাদ করতে হয় মাথায়।
তুলে নিয়ে আসো, নিয়ে এসে আশীর্বাদ করতে
ই করবে, ই ওই চন্দনের ফোঁটা করে দে বনি।
ও এখন ওই সব ঝরে পড়বে, ওই উড়ে উড়ে খাবারের জিনিস আরে পড়বে। আমি ওই জন্য দিইনি, তখন পরিয়ে দেবো বলে ও বললো না আর করবো না।
সকালে পড়াওনি যখন জল খাবার?
হ্যাঁ তখন দিয়ে তো ও এবার সব হাতে সব তুলে দেওয়া
হবে, ঠিক আছে। হ্যাঁ
শুক্রবার
না সিঁদুরটাই ওই মাই দিবে।
চলো।
নাও খেতে আরম্ভ করো। ওই আবার হাওয়া ছাড়, দুজনে গে গে গার্ড করে নিয়েছে।
এর মুখটা পুরো আবহাওয়ার মতো, কখন চেঞ্জ হয় কখন
এই বনি, এই বনি, এই বনি বলতেছি আমি একে, আমি ওই বনি বলতে থাক, এগুলো বলতে থাকবি।
কি
হ্যাঁ বল না, বল হ্যাঁ বল না, বল।
তুমি বলো না, তুই বলো। আমি অর্ধেক নাম জানি না।
আয় বনি বলবি, আয়।
আমাকে
কি আছে এখানে বলে দে। চলো চলো
ওকে একটু করে খাবি দাও, দিয়ে ওকে তুলে দেবে না,
ফোনটা ধরে একটা একটা থালা দেখাবি আর বলে বলে।
খাবারের নাম
নাও মানা, তুমি বলো আমি ধরে আছি, সেইটা বলা যায়।
কেটে কেটে
বনি চলো
সবাই দিয়ে দাও না, আবার
নিচে বসে দে না এবার।
আর শাড়িগুলো নিয়ে এসে ওকে দিয়ে দে না, ওর হাতে সব দিয়ে দে না শাড়ি।
ওই একটু একটু করে কেটে নেবে।
হ্যাঁ ভিডিওতে উঠবে তো, কতগুলো পেয়েছে, পাশে থাকবে।
বাবা দেখে নিয়ে আগে সাজানো হয়েছে কি হয়েছে।
হ্যাঁ ঠিক করছে, মেয়ে হবে,
মেয়েই হবে।
হ্যাঁ তোমার
আর মেয়ে না হলে
তোমার বউ হয়েছে,
মেয়ে ছেলে সব আমাদের
ছেলেই হোক।
আমরা বলছি ছেলে হবে।
কি করবো ওগুলো?
হ্যাঁ সেটাই দিয়ে দাও না।
ছেলেই হবে।
হ্যাঁ ব্যাগ দিয়ে বার করে করে দিয়ে দাও, ভালো লাগবে দেখতে, হ্যাঁ দেখতে ভালো লাগবে।
মেয়ে হলে
আবার।
তুলে কি হবে ভাই না?
তো দেখতেই পেলে ওর ঠাকমা যখন ওকে স্বাদ খাওয়াচ্ছিল তো ও কেঁদে ফেলেছিল। তো কিসের জন্য কেঁদেছিল জানিনি, তো কেঁদে ফেলেছিল। তারপরে আমরা সবাই বকতেছিলাম কাঁদছিল বলে। আর তারপরে এই দেখো আমি এখন সবাইকে একটু একটু করে দেখ। তারপরে খাওয়া হয়ে যেতে এই যে সবাই ফটো তুলছিল, তো আমিও ফটো তুলে নিলাম একটা। আর তারপরে সন্ধেবেলা আবার যে স্বাদ দুটো বাকি ছিল, তো সেই স্বাদটাই এখন আমি এই যে খাইয়ে দিচ্ছি, কারণ সবাই দিয়ে দিয়েছে, তো আমি যেহেতু ঘরের সামনে আছি তাই আমি ভাবলাম যে আমি এখন দেবো নি, পরেই দেবো। তো বললো তাহলে তুমি সন্ধেবেলা দিয়ে দিবে। তো সন্ধেবেলা এই যে আমি এখন স্বাদ দিতে বসে গেছি। তো ওই শাড়িটা আমি দিয়েছি ভাইজিকে।
নাতি বলতে তো ঠাকুমা তোমার ভাজা পিঠের গন্ধ উঠতেছে, সে ভিডিও করতেছে ভাজা পিঠের গন্ধ পাচ্ছে
বলতেছে সেই নাতি বলে তো কে নাতি,
হ্যাঁ ঠাকুমা তোমার ভাজা পিঠের গন্ধ উঠছে।
ওইটা নাতি নয়, নাত বউ।
না
মানে এ করবো
ঠাকুমা ভাজা পিঠের গন্ধ বেরোচ্ছে।
এইটা ওইটা রাখো, ওইটা রাখো, ওইটা রাখো, এইটা।
এই মালাটার কাঠিগুলো ঠিক আছে, এই মালাটার কাঠি খুব ভালো আছে, কিন্তু
দেখতে পাচ্ছ
নে নে নে
মোটা মালাগুলো তো ঘুমটি পড়বি না তো?
এই আসছে।
এগুলো দুটো করে, আর আমাদের পারে সব চারটে করে ঘুমছি। তাহলে আমাদের ঘর থেকে তো ঘুমছি না, ঘরে পড়লে আমাদের বাড়ি থেকে নিয়ে নিবি। আমাদের কোনো কাজ বাড়ি ওইসব ঘুমছি মালা কাপড়
ও ভাই বাবাই সবই আস্তে আস্তে
নাও তো শুনে থেকে দাও।
দে তুই ওটা দিবি, আমি এটা দেবো।
বেশিরও হাত খাবে।
আর আমার গেট
ওই হেতা চন্দন দিচ্ছে তো আমাদের বাবু নিয়েছিল আমার বাপেদের তুলসী মাটি, তুলসী মাটি দিচ্ছে।
এত দেরি করতেছে, ভালো লাগে।
খিদে পেয়ে গেছে। বড় মা খিদে
ভয় করে করে তো সেগুলো খেয়েছি।
দেখ না কিরকম তারপর নাড়াচ্ছে, দেখ না।
ঝুলে গেছে, ঘরেরও ঝুলে গেছে। কম কম করে দাও তো আমার সেবলাকে, আমার গা কেমন হচ্ছে।
দে ওটা দে, ওটা দে। আমি বসে এই ধর।
এখন খাবারছে কিছু।
এটাও আমি খাই দেবো।
হুম।
হলো
না, নিজের খাবার নিজে খাই নিবি।
আর খাবারের উঠ করাবি তো প্রসাদ,
তার মামার সাথে বসে আছে মেয়ে, ভাবতে পারছে, বসেছিল তো বেশি।
সে শুধু মুখ উঠ করাচ্ছে। হ্যাঁ, এবার ঠিক আছে।
তেমনই তো করে আছি তো, সবই তো উঠতেছে।
চলো এই স্বাদ খাওয়ানো হয়ে গেল, দিতে ভাইঝি আমাকে গড় করে নিল, আমি একটা চুমু খেয়ে নিলাম। হ্যাঁ, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আগামীকাল অন্য কোনো ভিডিওতে।